ওর বাবা আবদার করেছে, আজ কিছুদিন ধরেই বলছে যে আমার ঘোড়া হেভি লাগছে। ওয়াও, এটা তো আরো। তো গাইজ আমার ছোট মেয়ে স্নান হয়ে গেছে, স্নান কর
সে খেলা করছে তার মন মতো। সৈনি, টুনা টুনা, সৈনি,
চলে আসো।
টুনা। আমরা এখন চলে যাব আবার।
না ভালো ওর কথা যাতে আমি দিতে পারি পরে।
এই যে আমার বড় মেয়েকে দেখাবো, এই পর্যন্ত দেখাবো। দেখি সামানটা দেখে শোনা, টাটা দাও, টাটা দাও মানে
না, ও ভেবেছে মনে হয় দুধ, হ্যাঁ ওর বুনুর দুধ হয়েছে খায় না, ও ভেবেছে দুধ খায়। দেখ কেমন।
টাটা। এই যে তোমাকে দিদি ভাই আমাদের পিঠে খাওয়ানোর জন্য তৈরি হচ্ছে, পিঠে বানিয়ে খাওয়াবে আমাদের। পাশে গরম জল রাখা আছে, কয় কাপ লাগে জানি না, মেপে মেপে ঢালছে। আগে মা কাকিমারা দেখেছি বিনা কাপে ঢালতো, আর এখন এদের বউরা
এখন হলো ডিজিটাল যুগ, বুঝেছো?
ডিজিটাল যুগ, তাই মেপে মেপে ঢালছে।
হ্যাঁ, 4 কাপ গেছে, আর সেই আন্দাজে অর্ধেকটা হলো ময়দা দেবো, সেই জন্য বুঝলে।
হুম হুম। আর আগে কিন্তু এসব ছিল না, আগে আন্দাজে দেওয়া হতো আনলিমিটেড, আর এখন লিমিটেড হয়।
5, হ্যাঁ এবার ময়দা 3 কাপ দেবো, 6 কাপ চালের গুঁড়ো দিছি না, ময়দা দেবো 3 কাপ,
হুম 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 হুম। 3 কাপ ময়দা দিয়ে দেবে,
আর 3 কাপ মতন চিনি।
3 কাপ মতো চিনি দেবে।
চিনিটা তুমি একটু পাড়ে দিলে না, দাঁড়া আমি এদের করে নিই, তারপর একটু চিনিটা পেরে দাও।
হ্যাঁ, আগে ওইটা জল, হ্যাঁ জল জল হয়ে গেছে।
ওইটা একটু রস রস হয়ে গেছে না, হ্যাঁ জল জল হয়ে গেছে, ওইটা আগে খেয়ে ফেলতে হবে। এদিন যে চিনিটা এনেছো না, ওইটা আমি রেখে দিচ্ছি অন্য জায়গায়।
এখানে চিনির কৌটো,
ওর ভিতর আমি আর ঢালিনি, কোটোর ভিতর, কোটোটা ধুয়ে পরিষ্কার করে তারপরে হলো ঢালতে হবে।
হুম হুম। এই যে চিনি কৌটোটা খুলে দেবো, না খুলে নেবো।
আরও 2 কাপ দিই।
দাও।
তার কারণ সবাই খাবে তো।
অনেক মানুষ।
আমাদের ফ্যামিলিতে 14-15 জন মানুষ।
গামলিতে হবে না তো, দিচ্ছি তো।
না, বড় গামলি লাগবে ওর থেকে।
একটু তো হয় না তো, না হলে অন্য গামলিতে দিয়ে দেবো না।
হুম। আমার মা, তোমাদের দিদি ভাই দেখো এখন চিনি দিয়ে দেবে ওর ভিতরে, ময়দা আর চালের গুঁড়োর ভিতরে চিনি দিয়ে দিল।
ওই কোটোই ওই
কুটোই নেই তো। আমাদের মা মনে কান্না করছে, ওর চান করানোর সময় হয়ে গেছে। ওর মা কাজ করছে, কাজ করে এখনই চান করাবে। তো পিঠে তৈরি করার জন্য দেখো তোমাদের দিদি ভাই কত সুন্দর করে গুলা গুলাচ্ছে চালের গুঁড়া, চালের গুঁড়া।
এটা হয়েই গেছে। হ্যাঁ, এটাই দেখো, আর একটু ই হবে, কিন্তু ওই চিনি আছে না, চিনি গলে ঠিকঠাক মতন, হ্যাঁ ঠিকঠাক মতন গোলাটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু মোলাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার চেহারাও একটু দেখিয়ে দিই।
টাটা।
টাটা। হুম
আমার চেহারা দেখেই তাকে সবাই, তোমারই কম দেখানো হয়, তুমি বাড়ি থাকো না তো কি হবে।
হুম হুম। না, আমাদের এই যে বড় মেয়ে শেষিনী, হুম, আমাদের সামান্তা।
সহিনীর একটু উঠাও,
দেখো তোমাদের দিদি ভাই নতুন লোহার কড়াই বের করবে পিঠে তৈরি করার জন্য। কি পিঠা করবে জানি না, যদিও এখন বলতে পারছি না। দেখো,
এটা খুলে রেখে দিলাম।
হ্যাঁ, দেখো বের করবে, প্রথম টিফিন ক্যারিয়ারটা বের করে নিল।
তুমি আর কি করছো? হ্যাঁ, এই দেখো, এটা না নতুন কড়াই, দেখো এটাই করবো আজকে।
এই যে লোহার কড়াই, নতুন কড়াই। হ্যাঁ,
এটা আমি কিছুদিন আগে কিনেছি,
খুব ভালো হয়েছে।
কিন্তু আমি কিছু রান্না করিনি, রেখে দিয়েছিলাম।
নিরামিষ। হ্যাঁ,
আর এইগুলো করতে হবে। এই দেখো, সবাই এই খাটের ভিতর হলো খেতা কাপড় রেখে দেয়, আর আমি সব জিনিসপত্র রেখে দিই,
খুব ভালো, খুব ভালো।
খাবারের জিনিস।
হুম হুম, সেই।
কি করব, এটা আমার লাগতো না, সেই জন্য উঠিয়ে রেখেছিলাম।
হুম
এখন ধোবো এগুলোকে, ধুয়ে পরিষ্কার করে, মানে মেজে পরিষ্কার করে নেবো, ধুয়ে ঠুয়ে তারপর রেখে দেবো।
হুম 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 হুম।
আসো,
এই যে তোমাকে দিদি ভাই কড়াইটা মেজে নিচ্ছে, বড় কড়াইটা, যদিও
রহস্য করার জায়গা পানো না, ছোট কড়াই বড় কড়াই।
বড় কড়াইটা মেজে নিচ্ছে।
এই কড়াইটা আমি চুল দিয়ে রেখেছিলাম জানো, দেখে খুব পছন্দ হয়েছিল।
খুব দারুণ। হ্যাঁ, খুব দারুণ।
ফিনিশিংটাও ভালো কড়াইটার।
হুম, খুব ফাইন কড়াইটা।
আজকে পিঠে দিয়ে উদ্বোধন হবে।
হুম হুম
আমার বোনও আসবে, ওকে ফোন করেছিলাম, ও মনে হয় বেরোয় গেছে এতক্ষণ বাড়ি থেকে।
হুম হুম হুম
বরের বায়না পূরণ করতে গেলে কত কিছু করতে হয় দেখেছো?
হুম
ছোট ছোট বাচ্চা রেখে এখন বরের আবদার পূরণ করা।
হুম
বর পিঠে মিষ্টি খাওয়ার পোকা, পিঠে খেতে চায় শুধু,
হুম
খুব মিষ্টি খেতে ভালোবাসে।
হুম
প্রতিদিন বাজার থেকে দোকান থেকে ফিরবে যখন, তখন হলো মিষ্টি নিয়ে আসিস প্রতিদিন।
হুম
কিছু নিয়ে আসুক আর না নিয়ে আসুক, মিষ্টি আনবে।
হুম। তোমরা তো চাখো।
আমরা খাবো না তো তুমি একা খাবা? তুমি বললিস আমাকে দাও না।
হুম।
সৈনি উঠেছো? তুমি ঘুমাইছিলে? ও ঘুম থেকে উঠে গেছে, আমার ছোট মাটা ঘুম থেকে উঠে গেছে।
না, এতক্ষণ খেললে গেছে। হুম
এখন ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে পিঠা বানাতে, তারপর পিঠা বানাতে যাবো।
হুম হুম।
টাটা দাও তো, টাটা টাটা টাটা।
এখনো দেখো।
ও ঘুমিয়েই ছিল আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছে।
হুম
সকাল এখন 10টা বাজে, 10টার সময় উঠেছে ঘুম থেকে, আর উঠে চারিদিকে দেখছে।
হুম।
চলো, এই তো আসি, বাইরেই আছি মা। তো গাইজ আমার ছোট মেয়ে স্নান হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, এখন ওকে খাইয়েও দিয়েছি, দুধ খাইয়েছি। তো এখন পিঠা বানাতে যাব। ওর বাবা আবদার করেছে, আজ কিছুদিন ধরেই বলছে যে আমার পিঠা বানিয়ে দাও, পিঠা বানিয়ে দাও। তো আজকে ভাজা পিঠে, তেলে ভাজা পিঠা বানাবো, অন্যদিন আবার অন্য কিছু বানাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো এখন আমি পিঠা বানাতে যাব। আর আমার বোনও আসবে, ও বেরিয়ে পড়েছে, ওকে ফোন করেছিলাম, ও বললো যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো চলে আসবে মনে হয় একটু, মানে 10 মিনিটের মধ্যে হয়তো ঢুকে যাবে, কারণ ওর বাড়িও বেশি দূর না আমাদের বাড়ি থেকে। তো চলো।
ওই দেখ তোর মাসিমণি চলে এসেছে, ওই দেখ কাদার মধ্যে আয়, রাস্তায় কাদা হয়ে গেছে। ওই দেখ মাসিমণি চলে এসেছে, ওই দেখ, ওই দেখ, চলো দেখেছ মাসিমণি এসেছে। ওই দেখো কখন ফোন করছি, তোর বর বললে বেরোয় গেছে।
হাঁটতে আসবে তো।
হেঁটে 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 হেঁটে, আরে কপাল, হেঁটে হেঁটে এসেছে।
হাই।
হাই।
ওরে
তো আমার বোন চলে এসছে এখন, ওকে আসতে বলেছি, কারণ দুই মেয়েকে নিয়ে পিঠে বানানো সম্ভব এখন। আর ওর বাবা হলো ঘাই ধরেছে যে আমার পিঠে বানায় দাও, পিঠে বানায় দাও। খুব মিষ্টি খায় জানো তো, খুব মিষ্টি খেতে ভালোবাসে। প্রতিদিন দোকান থেকে আসার সময় মিষ্টি কিনে কিনে নিয়ে আসবে, জিলাপি হোক, চমচম হোক, কালো জাম হোক, সব কিনে কিনে নিয়ে আসে। ওই দেখো আদর খাচ্ছে। কার কোলে উঠেছিস সৈনি? তো আমার আর একটা ক্যামেরাম্যানও চলে এসছে। এখন মানে বাইরে কোথাও গেলে একে নিয়ে যাই, এই ক্যামেরা করে দেয় আমার বোন। ওর ছেলেকে আজকে নিয়ে আসেনি। তো চলো আমি এখন পিঠা করতে যাব, আর আমার ক্যামেরা ধরে দেবে যে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। চলো বন্ধুরা দেখো কি দারুণ ফুলেছে। আমার বোন তো বলছে লুচি হয়ে গেছে। আসলে আগের ওই লোহার কড়াইতে না লেগে যাচ্ছিল, সেই জন্য আবার কড়াইটা চেঞ্জ করে দিলাম। এটা ফুটো করে দিই, তাহলে তাড়াতাড়ি ভিতরে ভাজা হয়ে যাবে। আর এই দেখো কুটিটা ওর মাসির কোলে বসে রয়েছে। সোহিনী, সোহিনী মাম্মা ও খুঁজে বেড়াচ্ছে, ঘাড় উঁচা করতে। এই দেখো, এই দেখো, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। তুমি একটু টাটা দিয়ে দাও তো দিদির মতো। এই এই এই, হ্যাঁ টাটা। আর ও দেখো আঙুল দিয়ে নখ ছিল, নখ দিয়ে খুঁচে কি করেছে দেখো। আমি দেখাতে যাচ্ছি আর ও পাশে ঘুরছে। এই দেখো কি অবস্থা। তো দেখবে কি দারুণ ফুলছে। এই তো আমার মেয়ে ওই দিকটা আবার মা মা করে ডাকছে। আসি।
দেখেছো কি দারুণ! এই পদ্ধতিতে পিঠা বানালে না আর সবগুলো পিঠাই ফুলবে, একটাও মিট যাবে না, লুচির মতো ফুলছে। সামান্তার একটা পিঠা দিয়ে আসতে হবে, দেখে আসি ও কি করছে, দেখে আসি। কি মা মা করে ডাকছো কি? কলা কোথায় রাখলে? কলা ফেলে দিয়েছো তো কোথায়? আরে সি, তুই খাওনি? তাহলে কলা নিলে কেন? তো সব রয়েছে, কি নিবা? দাঁড়া আমি পিঠে এনে দিচ্ছি। এই যে এইটা খাও, পিঠা এনে দিচ্ছি, খেয়ে না। হ্যাঁ না, ওই চিপস একটা খেয়েছো তো, এটা থাক পরে খেও। মাসিও না দিচ্ছে, আমি যাই। হ্যাঁ হুম, দেখতে পাবো। দেখো কত সুন্দর করে ফুলছে। আর এই দেখো এতগুলো ভাজি হয়ে গেছে, এতগুলো ভাজা হয়ে গেছে। আর ওর মাসিকে দোকান দিয়ে এসছি ওই ঘরে, আমার মেয়েকে এক কান দিয়ে এসছি, ওরা বসে পড়ে খাচ্ছে। আর আমার বোন হলো মেয়েদের সামলাচ্ছে। ঘেমে গেছি পুরো, দেখো অনেকক্ষণ ধরে রান্নাঘরে আছি, ঘেমে গেছি পুরো, পিঠে ভাজতে ভাজতে ঘেমে গেছে এই দেখো। তো চলো আরও কিছু পিঠে ভেজে তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর তোমরা খেতে চাইলে অবশ্যই চলে আসো, আমাদের বাড়িতে চলে আসতে হবে, ঠিক আছে? আমি তো আর পাঠাতে পারবো না, তো তোমরা চলে আসো। তো বন্ধুরা আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো শেষ। আর একটা পিঠা মনে হয় হবে, আর কড়াইতে একটা পিঠা আছে।
দেখো, আর তেল পুরো শেষ হয়ে গেছে, সেই জন্য এই পিঠাগুলো এমন দেখা যাচ্ছে। আমার তেল দিইনি, একদম শেষ হয়ে গেছে, সেই জন্য আর ভাবলাম তেল দেবো না। এই দেখো, আর একটা পিঠাই হবে, এটাই শেষ পিঠা। দেখো শেষ। বাবা অনেকক্ষণ লাগলো না, 12টার সময় এসছি না কটার সময়? 12টার সময় এসছি, আর এখন অনেকটা বাজে, এখন মনে হয় 1:30 মতো বাজে। তেল নেই না, সেই জন্য এটা তেল শেষ হয়ে গেছে। তো চলো, আমার মেয়েদের আবার খাওয়ানোর টাইম চলে এসছে। আমি এখন মেয়েদের খাওয়াবো, পিঠা তো ভাজা হয়ে গেল, এখন মেয়েদের খাওয়াবো। তারপরে আমার ছোটো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও ঘুমিয়েছিল। এখন ব্যাস, আর গরম লেগে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, মাজাও লেগে গেছে, গরমও লেগে গেছে, কি করব, করতেই হবে। গ্যাসটা নিভিয়ে দিই, ওটুখানি হয়ে যাবে না গরমে গরমে। তো এখন ছোটো মেয়ে উঠে গেছে, ও ওই ঘরে কান্না করছে, তাও ওকে খাওয়াবো, আমার বড় মেয়েকেও খাওয়াবো। দুটো পিঠাই বেজে গেছে না, দুটোই বেজে গেছে। চলো। এই দেখো কত পিঠা, তোমরা চলে এসো সবাই পিঠা খেতে। আর এই যে এইগুলো না তেল শেষ হয়ে গেছিলো বলে এমন দেখা যাচ্ছে, দেখো মনে হচ্ছে অল্প, কিন্তু অনেক পিঠা কিন্তু। তোমরা সবাই চলে এসো পিঠা খেতে। এই দেখো আমার মেয়ে উঠে গেছে আবার, উঠে গেছো? হ্যাঁ। আর এই দেখো কি করেছে মেয়ের। কালকে ভাবলাম নখ কেটে দেবো, তো সোমবার ছিল, তাও কাটতে পারিনি। দেখি মা, এই দেখো। আর তুমি কি করছো? ভাত খাবা না তুমি? শুধু এইসব খাবা? খাবা না ভাত? ওই দেখেছো, বলে ভাত খাবে না। মাসিকে, মনির মাসিকে, মনির মেসো একটা জিনিস কিনে দিয়েছে, দেখো ও নিয়ে এসছে দেখানোর জন্য। যে এখন রূপো দিয়ে পলা বাঁধানি উঠেছে না, সেগুলো ওর মেসো কিনে দিয়েছে, মানে ওর বর কিনে দিয়েছে আর আমার মেয়ের মেসো হয়, সেটাই বলতে চাচ্ছি আর কি। দেখো এই আমার মেয়ে, তুই ঠোঙা দিচ্ছিস, ওই ঠোঙাটা ফেলে দিচ্ছে কিন্তু।
দারুণ লাগছে না? কাছে নিয়ে আয় ঘোড়া, হেভি লাগছে, হেভি লাগছে কিন্তু। হ্যাঁ খুব সুন্দর হয়েছে,
Thank you.
thank you.
Thank you.
না রে সত্যি, না রে সত্যি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ পুজোর জন্যে তোদের পুজোর মার্কেট এখন থেকেই শুরু হয়ে গেল। আর আমরা
না না, এটা অ্যানিভার্সারি গিফট।
ও অ্যানিভার্সারি, ও কালকে ওদের অ্যানিভার্সারি গেছে, হ্যাঁ বিবাহবার্ষিকী, তোর পরে ওটা ওকে গিফট করেছে। তো আমাদের খাওয়া দাওয়া কোথায়? তো বললি না তো খাওয়া দাওয়ার কথা। হ্যাঁ
দেখতে একটা জিনিস করেছে, আবার খাওয়া দাওয়া দিতে
তাতে কি আমরা, তাতে কি? হ্যাঁ খাওয়া দাওয়া দিইনি গাইস, গাইস সিটিং করলো। হ্যাঁ
হ্যালো গাইস, এই দেখো আমার দিদি এখন মাম্মামকে চটি পরাচ্ছে।
আমরা
আমি চলে যাচ্ছি, তাই দিদি ভাই এখন আমাকে আগিয়ে দিয়ে আসছে, দোকানে যাবে।
ও নতুন নতুন ভয়েস দিচ্ছে তো, তাই এমন ও লজ্জা পাচ্ছে। এই তো এটে গেছে, চলো এবার,
চলো এবার যাওয়া যাক।
শুধু হাসি, দুধ তুলে হাসি হাসি করে, দুধ তুলে হাসি হাসি করে, দুষ্টু কোথাকার, শুধু দুধ তোলে। আর কি কি করলো, এ যা কেটে গেছে কি পরিমাণ। চলো মাসিকে এগোয় দিয়ে আসি, চলো মাসি চলে যাবে, মাসিমণি চলে যাবে। সামান্তা রেডি হয়ে গেছে ফুলফিল। তো বন্ধুরা আমার বোন অনেকক্ষণ এসছে, এখন বাড়ি চলে যাবে। আর আমরা ওকে যাব এগোতে, কারণ অনেকটাই লেট হয়ে গেল। ওর ছেলে ফোন করেছিল দুবার, তো বললো যে আমি এক্ষুনি আসছি। ও শুনলো ওর ছেলে যে কখন আসবা মাম্মা, তো বললো যে এক্ষুনি চলে যাব। তোর বারবার বারবার ওর ছেলে ফোন করছে, সেই জন্য চলে যাবে। তো আমরা এগোতে যাচ্ছি সবাই মিলে। দেখো আপনি টাটা দাও একটু, টাটা।
টাটা দাও।
তো আজকে আর ভিডিও করব না, কারণ অনেকক্ষণ ধরে পিঠা বানিয়েছি, অনেক পিঠা বানিয়েছি, কষ্টও হয়ে গেছে। আর গরমে ঘেমে মানে বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়ছে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে এই চ্যানেলটিকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই। একটু টাটা দিয়ে দাও, bye bye, bye bye, bye bye.